ফে'লে মাদি থেকে ফে'লে মুদারে আমরা কিভাবে রূপান্তর করব? ফে'লে মাদি থেকে আমরা ফে'লে মুদারে রূপান্তর করার জন্য আমরা প্রথমে ফাআলা লিখব। ফাআলা, এই ফাআলা থেকে আমরা কিভাবে ফে'লুল মুদারেতে রূপান্তর করব, এর জন্য আমাদের প্রথম শর্ত হচ্ছে আলামতে মুদারে জানতে হবে। আলামতে মুদারে হচ্ছে আলামাতুল মুদারে হচ্ছে আলামাতুল মুদারে আলামাতুল মুদারে চারটি, আলামাতুল মুদারে চারটি, আলিফ, তা, ইয়া, নুন। আলিফ, তা, ইয়া, নুন, এই এইগুলো হচ্ছে আলামাতুল মুদারে, আলামাতুল মুদারে। এইগুলো এই এইগুলো যদি কোনো ফেআলের মধ্যে দেখেন তাহলে অবশ্যই আপনারা নিশ্চিত হয়ে হয়ে যাবেন যে এই যে আলিফ, তা, ইয়া, নুন এইগুলো থাকলেই এগুলো মুদারের সিগা। এগুলো কিসের সিগা? মুদারের সিগা, মুদারের সিগা। তাহলে আমরা ফেআলে মাদি থেকে ফেআলে মুদারে কিভাবে রূপান্তর করব নিয়ে আলোচনা করছি। তাহলে ফেআলে মাদি থেকে ফেআলে মুদারে গঠন করার জন্য এর পূর্বে আলামাতুল মুদারে যুক্ত করতে হবে, আলামাতুল মুদারে যুক্ত করতে হবে এবং লাম কলিমা কি দিতে হবে, পেশ দিতে হবে, লাম কলিমায় পেশ দিতে হবে। তাহলে তাহলে মুদারের ফা কলিমার পূর্বে মুদারের আলামতে মুদারে যুক্ত করতে হবে। তাহলে আমরা একটু যুক্ত করি, যেমন ইয়া যুক্ত করলাম, ফার আগে কি আলামতের মুদারে ইয়া যুক্ত করলাম, আইন বাদে লাম, লাম কলিমা কি দিতে হবে, পেশ দিতে হবে। তাহলে ইয়াফ আলু হয়ে গেছে, ইয়াফ আলু হয়েছে, ইয়াফ আলু হয়েছে। আমরা এই যে এটাকে ফা কলিমা বলা হয়, এটাকে আইন কলিমা বলা হয়, আর এটাকে লাম কলিমা বলা হয়। যেমন নসরা, দিয়ে এখন আমরা যদি নসরা যাই তাহলে এখানে নুন হচ্ছে ফা কলিমা, সাদ হচ্ছে সাদ হচ্ছে কি সাদ হচ্ছে আইন কলিমা, আর রা হচ্ছে লাম কলিমা। এগুলো আপনারা অবশ্যই বুঝবেন। তাহলে আমরা ফেআলে মাদি থেকে ফেআলে মুদারে কিভাবে রূপান্তর করতে হয় সেটিও জেনেছি, যে ফেআলে মাদির পূর্বে আলামতে মুদারে যুক্ত করতে হবে এবং লাম কলিমা পেশ দিলেই ফেআলে ফেআলে মুদারে গঠিত হয়, ফেআলে মুদারে গঠিত, ফেআলে মুদারের সিগা গঠিত হয়, এটা আমরা জেনেছি। তাহলে এই যে এইগুলো আমরা জেন এখন আমরা জানবো এই যে আলিফ, তা, ইয়া, নুন এইগুলো দ্বারা মুদারের চোদ্দটি সিগা, এই চারটি হরফ দ্বারা, এই চারটি হরফ দ্বারা এই মুদারের চোদ্দটি সিগা গঠিত হয়েছে। আলিফ, তা, ইয়া এবং নুন।
এই আলিফ দ্বারা একটি সিগা, আলিফ দ্বারা কয়টি সিগা বোঝায়? একটি সিগা। এটি হচ্ছে আফা আলু। কি? আফা আলু, ওয়াহিদে মুতাকাল্লিমের সিগা আফা আলু, আফ আলু একটি সিগার জন্য। আর নুন হচ্ছে একটি সিগার জন্য নাফা আলু। নুন কয়টি সিগার জন্য? একটি সিগার জন্য নাফা আলু। নুন হচ্ছে একটি সিগার জন্য, আলিফ হচ্ছে একটি সিগার জন্য আফা আলু ওয়াহিদে মুতাকাল্লিম, আর নুন হচ্ছে কয়টি সিগার জন্য? একটি সিগার জন্য নাফা আলু জমা মুতাকাল্লিম। তাহলে আমাদের আর মোট চোদ্দটি সিগার মধ্যে দুইটি সিগা আমরা জেনে গেলাম। আর রয়েছে কয়টি? আর রয়েছে বারোটি। বারোটি সিগার মধ্যে এই তা আসে আটটি সিগার জন্য। তা কয়টি সিগার শুরুতে আসে? আটটি সিগার শুরুতে, আটটি সিগার শুরুতে তা আসে। আর ইয়া আসে চারটি সিগার শুরুতে, ইয়া আসে চারটি সিগার শুরুতে ইয়া আসে, আর তা আসে আটটি সিগার শুরুতে। এখন আমরা ইয়া যে কোন চারটি সিগার শুরুতে আসে, এই যে মুজক্করে গাইবের তিনটি সিগা, মুজক্করে গাইবের তিনটি সিগা মানে ইয়াফআলু, ইয়াফআলানে, ইয়াফআলুনা, আর হইল মুয়ান্নাস গাইবের একটি সিগা মানে ইয়াফআলনা। এই চারটি সিগার শুরুতে ইয়া আসে আর আটটি সিগার শুরুতে তা আসে। এগুলো কোনগুলো? এটা হইল মুজক্করে হাজিরর তিনটি সিগা মানে তাফআলু, তাফআলানে, তাফআলুনা, আর মুয়ান্নাসে হাজিরর তিন সিগা তাফআলিনা, তাফআলানে, তাফআলনা। আর হইল আর আর দুইটি হচ্ছে মুয়ান্নাস গাইবের সিগা তাফআলু, তাফআলানে। এই আটটি সিগা আর গাইবের আমরা চারটি সিগা জানলাম। এইগুলো হচ্ছে, এইগুলো আলিফ তা ইয়ানুন দ্বারা, এই যে আতাইনা, এগুলো বলে আলিফ তা ইয়ানুনের সংক্ষিপ্ত রূপ হিসাবে আমরা জানি এটাকে আতাইনা বলা হয়। তো এই চারটি হরফে হরফ দ্বারা চোদ্দটি সিগা।